আপনি ঘুমাবেন, উঠবেন, খাওয়া দাওয়া করবেন, মোবাইল দেখবেন, তারপর আবার ঘুমিয়ে পড়বেন। তারপর যদি কখনো পড়াশোনার কথা মনে পড়ে তাহলে কাঁদবেন আর ভাববেন আমার দ্বারা কিছু হবে না, কারণ আপনার তো পড়াশোনা মনই বসে না, সেটা ভেবে আবার ঘুমিয়ে পড়বেন। তারপর জেগে উঠবেন, খাওয়া দাওয়া করবেন, মোবাইল দেখবেন, আর এইভাবেই চলতে থাকবে। আরে ভাই, আপনার থেকে তো একটা বন্যপ্রাণীর জীবনই অনেক ভালো। সে অন্তত পক্ষে এটা জানে তার কি প্রয়োজন। সময় কম, সময় ধীরে ধীরে আরও কমে যাচ্ছে। বাস্তবে আপনার মা বাবা আপনাকে খাওয়াচ্ছে, কাল আপনাকে কে খাওয়াবে? কাল যখন আপনার মতোই কেউ আপনার থেকে অনেক বেশি এগিয়ে যাবে, যখন সে নিজের স্বপ্ন পূরণ করার জন্য ব্যস্ত থাকবে, তখন আপনি রাস্তায় রাস্তায় কাজের সন্ধানে ঘুরে বেড়াবেন এদিক ওদিক, কাজ না পেয়ে কাঁদবেন আর অজুহাত দেখাবেন। তখন বলবেন আমার ভাগ্যটাই খারাপ। আরে আপনি কাকে বোকা বানাচ্ছেন? কার কাছে মিথ্যা কথা বলছেন? এই পৃথিবী মানুষের ভাবনাকে গুরুত্ব দেয় না, কারোর দুঃখকে বোঝে না। যদি একটা ভালো জীবন বেছে নিতে চান, যদি মা বাবার গর্ব হতে চান, তাহলে কিছু করে দেখান। আপনার পড়াশোনায় মন বসে না, আপনার দ্বারা কিছু হবে না, দয়া করে এইসব অজুহাত দেখাবেন না। কেন আপনার দ্বারা হবে না? আপনিও তো একটা মানুষ, কি অপূর্ণতা আছে আপনার মধ্যে? যে ক্লাসে সব থেকে ভালো রেজাল্ট করে সেও তো একজন মানুষ, তারও দুইটা চোখ আছে। কিন্তু পার্থক্য হলো আপনার পড়াশোনায় মন বসে না, কারণ আপনি পড়াশোনার জন্য পড়াশোনা করেন, কাজ চালানোর জন্য পড়াশোনা করেন। আপনার কাছে পড়াশোনাটা করাটাই হলো লক্ষ্য, একটা সফলতা, যেখানে আপনি ভালোভাবেই জানেন যে পড়াশোনা কখনো লক্ষ্য হতে পারে না। পড়াশোনা হলো লক্ষ্য পৌঁছানোর একটা রাস্তা মাত্র। যার পড়াশোনা করতে ভালো লাগে তার কিছু স্বপ্ন থাকে, তার লক্ষ্য থাকে, সে জীবনে কিছু পেতে চায়, আর সে এই জিনিসটা ভালো করে জানে যে পড়াশোনার মাধ্যমেই সে তার লক্ষ্য পূরণ করতে পারবে। এজন্য তার পড়াশোনাতেও মন বসে আর সে সেরা হয়। পড়াশোনাটাকে গন্তব্য নয়, রাস্তা বানাতে শিখুন, তারপর নিশ্চয় আপনার পড়াশোনায় মন বসবে। আজ যারা অজুহাত দেখায় যে মোবাইলের জন্য পড়ায় মন বসে না, তারা এটা মনে রাখবেন যে আপনার একার কাছে মোবাইল আছে এমনটা কিন্তু নয়। যে ক্লাসে সেরা হয় তার কাছে কিন্তু মোবাইল আছে, যার কোটি টাকার ব্যবসা আছে সেও কিন্তু মোবাইল আছে। পৃথিবীর প্রায় সকল মানুষের কাছেই মোবাইল আছে, কিন্তু তারা জানে যে কখন কি করা উচিত, কখন মোবাইল দেখা উচিত আর কখন নয়। আরে ভাই, আপনি কি করে বড় কিছু করবেন যদি সামান্য একটা মোবাইল আপনাকে গোলাম বানিয়ে রাখে? আপনি একটা মোবাইলের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারছেন না, আর বড় কথা বলছেন। হ্যাঁ, এখনো সময় আছে, চোখ খুলে তাকান, পরিবর্তন হয়ে যান, এখনো সময় আছে। আর যদি এই সব কিছু শোনার পরেও আপনার মন থেকে জেগে উঠতে না পারেন, তাহলে এরপরে কখনো আর কোনো মোটিভেশনাল ভিডিও দেখার দরকার নাই। আর যদি এই ভিডিও আপনাকে একটু অনুপ্রাণিত করে থাকে, তাহলে নিজের মনে প্রতিজ্ঞা করুন যে এরপর থেকে লক্ষ্যে পৌঁছানোর জন্য পড়াশোনা করবেন, অপরকে দেখানোর জন্য নয়, বরং নিজের জন্য, নিজের স্বপ্ন পূরণের জন্য মন দিয়ে পড়াশোনা করবেন। নিচে আমাকে কমেন্ট করে জানান আপনার জীবনের সবথেকে বড় স্বপ্ন কি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন, যাতে ভিডিওটা অন্যরা দেখে উপকৃত হয়।